পদ্মাবতী আস্তিক জনসতী কে জানে মা তোমার তত্ত্ব মহাজ্ঞান মহানি সত্যর সনাতনী চতুর্ভুজা ত্রিনয়না সুচরমা গৌরবর্ণা পদ্মা কনুক মটুক সুরে কেবা শোভা না ঘাড়ে সর্বাঙ্গে ভূষাং ভুজাঙ্গিনী। তাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যতইতি চরাচর তোমার ভয়ে সদা কম্পবান। সঙ্গে বাদ করে তৈলক জননী গৌরী বিশতম হইয়া জ্ঞান। শুনো রবি নাথের বাণী দয়া করো মা পদ্মামণি মাথায় করো শ্রীচরণ দান। মানিমার চাঁদে কাকাল কেন বেঁকা মায়ের হাতে গো।
মায়ের হাতে গো, কাকাল কেন বেকা মায়ের হাতে গো, মায়ের হাতে গো, মায়ের হাতে গো, হাতে গো, হাতে গো, মায়ের হাতে গো, কাকা মায়ের হাতে গো।
আরে শিবের সিংহাই বলে রাম ডোম মূলে বলে হরি, বিনা যন্ত্রে গানে করলেন শিব নারদ মুনি। ভাগ্য ছলা গিয়ে বসলেন শিবপতি। একদিন বামে করে বসে দুর্গা কহিছে বচন, স্বামী হে আমার বায়ুর শঙ্খ নাইকো শুনেন দিয়া মন। আরে আমার বায়ুর শঙ্খ নাইকো তোমার নাইকো লাজ, শঙ্খ পড়ার সাধ্যাকে তা যাও না পিতার ঘর। মায় আমার কোলে নিলেন কার্তিক গণে, মায় আমার কোলে নিলেন কার্তিক হানি কুটিয়ে নম্পদর। আরে ক্রোধ মুখে যাত্রা করলেন পিতা মাতার ঘর। আরে ঘরে থেকে বেরোতে গৌরীর মস্তকে ঠেকলো জাল, বামে গেল কালসাবিনী ডাহিনে সিগাল। আরে বিনা মেঘে বর্ষণ হয় যার রক্ত নেচা নিচা, মাথার উপরে ডেকে গেল কাল বরণের পেঁচা।
মায়ের হাতে কাকাল কেন বেকা মায়ের হাতে গো, মায়ের হাতে গো, মায়ের হাতে গো, হাতে গো, হাতে গো, মায়ের হাতে গো, কাকাল কেন বেকা মায়ের হাতে গো।
আরে চোখ ছিল না মাতা পিতার, চোখ ছিল না খুড়ো, আরে এমন দেখে বিয়ে দিল শিবলাটি ধরা বুড়ো। আরে নারদ গেছে ঢিকির বোম্বে ব্রাহ্মণ ভোজন, আসিতে মামির সঙ্গে পথে দর্শন। আরে একা কেনে দেখি মামি আরে একা কেনে দেখি মামি বীরস্ব বদন, মামাতে মামিতে ঝগড়া কিসেরই কারণ? আরে তোর মামাকে চেয়েছিলাম ধোবাই শঙ্খের করি, আরে দিতে তো পারেনি বাবা যাচ্ছি পিতার বাড়ি। আরে এইখানেতে থাকো মামি আমার বিলম্ব চেয়ে, আমি আসছি ভাঙন বুড়োকে জিজ্ঞাসা করিয়ে। আরে এক কাঠি বাজিয়ে নারদ করিলেন গমন, আরে মামারও নিকটে বাবা দিল দর্শন। বুদ্ধি বললে নারদ ভাঙনেই উপায় বললে মোরে, আরে তোর মামিকে কৈলাসেতে আনবো কেমন করে? আরে আমার বুদ্ধি ধরো মামা বাঘেরই বরণ, বেগুনে মামির সঙ্গে হবে দর্শন। আরে সেই কথাটি দেবা দেবের মনেতে না গেল, আরে বড় গুণের বাঘ সেজে শিব রাস্তাতে দাঁড়ালো মায়ের। আরে বাঘ দেখে কার্তিক গণেশ ভয় খেয়ে উঠিল, আরে ভয় কি আছে কার্তিক গণেশ, ভয় কি আছে তোদের? আরে ভয় কি আছে কার্তিক গণেশ, ভয় কি আছে তোদের? আরে বাপের বাড়ি যাব বলে বাহন পেলাম কাছে, মায় আমার কাঁচি মেরে কাপড় পরে, মায় আমার কাঁচি মেরে কাপড় পরে বাঘের পৃষ্ঠে চড়িবারে যাই, বম বম বলে বাঘে বন্দিয়ে নৌকাই। আরে তোর বুদ্ধি হতভাগা ধরেছিলাম আমি, আর আরেকটু না সরলে স্কন্ধে চাপ তোর তোর মামি। বুদ্ধি বললে নারদ ভাঙনেই উপায় বললে মোরে, তোর মামিকে কৈলাসেতে আনবো কেমন করে? আমার বুদ্ধি ধরো মামা, আরে আমার বুদ্ধি ধরো মামা শাখারি বরণ, রূপে গুণে মামির সঙ্গে হবে দর্শন।
মায়ের হাতে গো মায়ের হাতে গো, মায়ের হাতে গো, মায়ের হাতে গো, মায়ের হাতে গো, কেন মায়ের হাতে গো।
আরে সেই কথাটি দেবা দেবের মনেতে না গেল, আরে গরুর পক্ষী বলে তখন ডাকিতে না গেল। এক ডানায় বাঁধে সমুদ্র, এক ডানায় জল ছিঁচে, কত কোটি শঙ্খ তখন মহাদেবকে দিচ্ছে। শঙ্খ ঘষা বাঁ বগলে লাই, আরে শঙ্খর ওই মস্তটিরই মস্তকে লাই। জয় জয় বলে সেদিন কুচুনি পাড়া যায়। আরে একও হাঁকে দুইও হাঁকে তিনও হাঁকি দিল, আরে তিনও হাঁকের পর দুর্গার মা বাড়ির বাহির হলো। আরে কোথার তোমায় ঘর সাকারি, আরে কোথায় তোমার ঘর শাখারি, কোথায় তোমার বাড়ি, তোমার শঙ্খ পড়বে আমার অভয় মঙ্গলী। আরে সোনার খাটে বসে মায়ের উপার খাটে পা, আরে শঙ্খ পড়তে বসলেন আমার কার্তিক গণেশের মা। আরে শঙ্খ পড়ে মহা বড়, আরে শঙ্খ পড়ে মহা বড় আনন্দিত হলো। আরে থালাই করে হারি, থালাই করে হীরা কাঞ্চন মানিক মুক্তা সাজিয়ে শাখারিকে দিল। আমি ধনের কাঙাল নয় পার্বতী, বিদ্যার কাঙাল হই, কতই আছে মানিক মুক্ত তালাই এসো কই। আরে কপাটেরই আরে দুর্গায় এক নয়নে চাই, আরে মনুষ্য সাকারি হলে ভস্ম হয়ে যায়। হরি তলায় গিয়ে মায় আমার হরি সাধনা করে, আরে অষ্টই অষ্ট হাসি তখন মায়ের মুখে পড়ে। আরে চিনিতে পারিলাম ঠাকুর তোমার ইতি কথা, আরে বুঝিতে পারিলাম তুমি কার্তিক গণেশের পিতা। সেইখানেতে শিব দুর্গার মিলন হয়ে গেল। আরে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী পুজিল, আরে ষষ্ঠী সপ্তমী অষ্টমী, আরে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী পুজিল। আরে বিজয় দশমীর দিনে কৈলাস চলে গেল মায়ের।
মায়ের
আরে বাহাসরেতে যাও মা, আরে বেহুলা বাহাসরেতে যাহাও গো বাহাস। একদিন লক্ষিন্দরের সঙ্গে বেহুলার বিবাহ হইল। আরে আনন্দ হইল কায়ের বিয়ে চম্পক নগরে গেল। আরে দাঁড়েতে সনকারানী বলে তাড়াতাড়ি, ওই পথে বাসরে যাও বেহুলা সুন্দরী। আজকের ও রাতিরে মাতা বাসরে না যাব, করেছি মনসা মানসিক বোঝাই আমি দেবো। আরে পৃথিবীতে ষোলো চিতি আঠারো বোরা রয়, আরে তাহার মধ্যে চারটি বোরাই আমার কাছে রয়। আরে একে বলে কাঠে বোরা কাঠের মধ্যে থাকে, আরে একে বলে ঘেঁষো বোরা ঘাসের মধ্যে রয়। আরে বেশি বেশি হলে পরে ঘাসে ঢেলে দেয়, আরে সেই বিষ পরে একজিমা ঘা হয়, আরে সেই ঘা হলে পরে ভালো নাহি হয়। আরে একে বলে জল বোরা, কথা মিথ্যা নয়। আরে একে বলে বালি বোরা, হাই রে মরি হাই। আরে আরো অনেক সাপে নেছি দেখাবো নিশ্চয়। মায় আমার শাশুড়ির শ্বশুরের কথা বাধ্যকারী হলো। আরে শিবের পূজা করে মায়া আমার বাসর ঘরে গেল। আরে একে বলে খই বগলো খরিস বলা যায়। আরে খড়ের পালায় থাকে প্রায় এঁদুর ধরে খাই। আরে আগুনে যার হাত দিলে যার,
নামিয়ে দে।
আরে আগুনে যার হাত দিলে যার হাতি পুড়ে যায়। সাবেলারা চারা করলে মৃত্যু হতে হয়।
আয় অদ্রি দেখবে,
আরে আমাদের জীবনে নাই কই আশা, বিচার করবেন মনে।
দেখবা
আরে কামড়াইলে মরতে হবে সকলেতে জানে।
পাঁচ মুঠি পাঁচ হাজার।
মায় আমার শাশুড়ি শ্বশুরের কথা বাধ্যকারী হলো। শিবের পূজা করে মায়া আমার বাসর ঘরে গেল। আরে সেইখান হতে মা মনসা ক্রোধিত হলো। আরে ক্রোধ নিবারের জন্য হাই রে মরি হাই।
আয় অদ্রি আয়, দেখে নে।
আরে কালীনাথকে ডেকেছিল কথা মিথ্যা নয়। আরে এসো রে কালিয়ানা, আরে এসো রে কালিয়ানা করে বাছা যেমন। আরে সাঁওতালি পর্বতে বাবা যাও রে এখন। আরে সাঁওতালি পর্বতে আছে লোহার বাসর ঘর, আর তাতে শুয়ে নিদ্রা যাচ্ছে লক্ষ্মী ঘর।
গপু যাবি? গপু যাবা এখানে যাবা? যাবি? যাবি গপু যাবি?
আরে একে বলে তেঁতুলে গো খরিসে বলা যায়। তেঁতুলে গাছে থাকে পাখির বাচ্চা ধরে খায়।
কি এটা?
আরে আগুনে যার হাত দিলে যার হাতি পুড়ে যায়। আরে সাপেলারা চারা করলে মৃত্যু হতে হয় বলি।
এই রঞ্জিতা,
আরে মোটা মোটা সাপ আমাদের মোটা পাও না পাবো, ঠাকুর তলায় হচ্ছে
এটা ধরো,
হ্যাঁ থাকো, হ্যাঁ তা গেল তো কি হলো?
যজমান হাই রে মরি হাই। আমাদের যজমানের বাড়ি এটা হাই রে মরি হাই।
এই
আরে ধনে পুঁতে বাড়িয়ে দেবে মা মনসা তাই। আরে এইখানেতে ছিয়েন আমরা ক্ষান্ত রেখে যাই। আরে দই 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 আমাদের কামিকা মায়ের জয় বলি।
তাই রে, ওরে বাবা রে, ও
জয় হোক জয় হোক জয় হোক।
রে সর্বনাশ।
ওইটা সেই আমাদের বাড়িতে পেয়েছিল ওইটা।
তোমার কাম
এইটা মরে
ওইটা সরে যা রে, ওইটা সরে যা রে।